চারিদিকে শুরু হচ্ছে বৃষ্টি। ইতিমধ্যে শোনা যাচ্ছে বিভিন্ন গ্রাম অঞ্চলে বন্যা দেখা দিয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি, নিম্ন অঞ্চল প্লাবিত হয়ে গেছে। আর বিশেষ করে ময়মনসিংহের সীমান্ত এলাকা ভেসে আসা পাহাড়ি ঢল, তাতেও অনেক গ্রাম প্লাবিত হয়েছে। ধোবাউড়া, হালুয়াঘাট, ওখানকার কিছু স্থানীয় সাংবাদিকরা আমাদেরকে এমনই জানিয়েছেন যে অনেক বাড়িঘর তলানো অবস্থায় চলে যাচ্ছে, বিপদসীমার উপরে পানি অতিবাহিত হচ্ছে। এই পাহাড়ি ঢলে ভেসে আসছে বিভিন্ন সাপ, বিভিন্ন জন্তু। বিশেষ করে ওই এলাকার মানুষদের সর্বাত্মক সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। এই 2 দিন 3 দিন যাবৎ বৃষ্টি, গুটি গুটি বৃষ্টি থেমে থেমে হচ্ছে সারা বাংলাদেশ। আমরা এখন আছি দৈনিক আমার প্রাণের বাংলাদেশ পত্রিকার অফিসে। এখানে বৃষ্টির জন্য অপেক্ষামান। এখানে আরও আছেন বেশ কয়েকজন সাংবাদিক, দৈনিক আমার প্রাণের বাংলাদেশ পত্রিকার সম্পাদক সাহেব। সবাইকে আমার অভিনন্দন। আমি আরও দেখানোর চেষ্টা করছি যে কেমনে গুড়ি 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 বৃষ্টি হচ্ছে। ধন্যবাদ।